নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, সারা পৃথিবীর সবচেয়ে বড় ডিফেন্স ডিল, যেটির ভ্যালু $20 বিলিয়ন, ভারতীয় মুদ্রায় যা প্রায় 1,60,000 কোটি টাকারও বেশি। এই বিপুল অঙ্কের ডিলটি হলো ফাইটার জেটের ডিল। আর এই বিরাট বড় ডিলটি যে দেশটি করেছে, সেই দেশটি স্থির করে নিয়েছে যে তারা পুরো এশিয়া মহাদেশের মধ্যে তাদের কাছেই সবচেয়ে শক্তিশালী বায়ুসেনা থাকবে। শুধু তাই নয়, এই ডিলটির মাধ্যমে আমেরিকাকে একটি কড়া বার্তা দেওয়া যে দেখো, ফাইটার জেট শুধু তোমাদের কাছেই নেই, সারা পৃথিবীতে অনেক ফাইটার জেট বিক্রিকারী দেশ রয়েছে। প্রয়োজন পড়লে আমেরিকা ছাড়া অন্যান্য ফাইটার জেট নির্মাতা দেশগুলির কাছ থেকেও ফাইটার জেট কেনা যেতে পারে। আর সারা পৃথিবীতে আমেরিকা ফাইটার জেট বিক্রি করে বলে এত অহংকার করার কিছু নেই। আর এই $20 বিলিয়নের বিরাট অঙ্কের ডিলটি হয়েছিল কয়েক মাস আগে, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই ডিলটি ক্যান্সেল হওয়ার পথে। এই ডিলটি হয়েছিল ইউএই এবং ফ্রান্সের মধ্যে। এই ডিল অনুযায়ী ইউএই ফ্রান্সের কাছ থেকে প্রায় 80টি রাফাল ফাইটার জেট কেনার কথা ছিল, কিন্তু ইউএই এই ডিলটি ক্যান্সেল করে দেওয়ার কথা ভাবছে। এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ডিলটি ক্যান্সেল হওয়ার পেছনে কারণ হলো টেলিগ্রামের সিইওকে ফ্রান্সে গ্রেফতার করা হয়েছিল। আর টেলিগ্রামের সিইও ইউএইর নাগরিকত্ব নিয়ে রেখেছিল। আর টেলিগ্রামের সিইওকে যেই গ্রেফতার করা হয়, ইউএই সঙ্গে সঙ্গে ফ্রান্সের ওপর চাপ সৃষ্টি করতে থাকে যে টেলিগ্রামের সিইওকে ইমিডিয়েটলি ছাড়তে হবে, তা না হলে $20 বিলিয়নের রাফাল ফাইটার জেটের যে ডিলটি ফ্রান্সের সাথে করা হয়েছে সেই ডিলটি ইউএই ক্যান্সেল করে দেবে। কিন্তু ফ্রান্স কখনো চায়নি যে $20 বিলিয়নের মতো একটি বিরাট অঙ্কের ডিল, যেটি একটি দেশের বিরাট বড় ইনকাম, সেই ডিলটি ক্যান্সেল হয়ে যাক। সেই জন্য রাফাল ফাইটার জেটের ওই ডিলটি যাতে ক্যান্সেল না হয়, ফ্রান্স টেলিগ্রামের সিইওকে ছেড়ে দেয়। আর তারপর থেকে খবর আসতে থাকে যে ফ্রান্স এবং ইউএইর মধ্যে কথাবার্তা চলতে থাকে এবং এই ফাইটার জেটের ডিলটি ক্যান্সেল করা হবে না। কিন্তু আসল সত্যটি এটাই যে ইউএই ডিসিশন নিয়েই নিয়েছে যে তারা রাফাল জেটের ডিলটি ক্যান্সেল করে দেবে। আর ইউএইর চাপে পড়ে ফ্রান্স যেই টেলিগ্রামের সিইওকে ছেড়ে দিয়েছে, আমেরিকা তো চোটে লাল। কারণ আমেরিকার কথায় ফ্রান্স টেলিগ্রামের সিইওকে গ্রেফতার করেছিল, কারণ সে আমেরিকার এফবিআই এবং অন্যান্য আমেরিকান এজেন্সির দাবি অনুযায়ী প্রয়োজনীয় ডেটা শেয়ার করছিল না। কিন্তু আমেরিকার কথায় ফ্রান্স টেলিগ্রামের সিইওকে গ্রেফতার করলেও ইউএইর চাপে পড়ে ছেড়ে দিতে বাধ্য হয়। আর এক্ষেত্রে ইউএই দুইভাবে আমেরিকাকে উচিত শিক্ষা দিল। প্রথমত, ইউএইর কথায় ফ্রান্স আমেরিকাকে পাত্তা না দিয়ে টেলিগ্রামের সিইওকে ছেড়ে দেয়। দ্বিতীয়ত, $20 বিলিয়নের বিরাট অঙ্কের যুদ্ধবিমানের ডিলটি যেটি আমেরিকার পাওয়ার কথা ছিল, সেই ডিলটি ইউএই আমেরিকার সাথে না করে ফ্রান্সের সাথে করেছে, যা আমেরিকার কাছে একটি বিরাট বড় লস। এক্ষেত্রে অবশ্য আমেরিকা Israel এর কথা ইউএইর প্রেফারেন্স অনুযায়ী ডিলটি করেনি, কারণ ইউএই আমেরিকার কাছ থেকে F-35C stealth fighter jet চেয়েছিল, কিন্তু Israel আমেরিকাকে বলে যে ইউএইকে যেন F-35 stealth fighter jet দেওয়া না হয়। সেই জন্য আমেরিকা ইউএইকে জানিয়ে দেয় যে F-35 ছাড়া অন্য যে কোনো যুদ্ধবিমান তারা ইউএইকে দিতে পারবে, কিন্তু F-35 কোনোভাবে দিতে পারবে না। এক্ষেত্রে ইউএই জিদ ধরে যে Israel যদি F-35 পেতে পারে তাহলে ইউএই কেন পাবে না। কিন্তু আমেরিকা ইউএইর রিকোয়েস্ট সরাসরি রিজেক্ট করে দেয় এবং ইউএই তখন আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য সরাসরি ফ্রান্সের সাথে কথা বলা শুরু করে এবং রাফাল যুদ্ধবিমানের ডিলটি করে নেয়। আর এই 20 বিলিয়ন ডলারের বিরাট অঙ্কের ডিলটির জোরেই ফ্রান্সের ওপর চাপ সৃষ্টি করে টেলিগ্রামের সিইওকে ছেড়ে দিতে বাধ্য করে। আর তাতে আমেরিকা আবার ফ্রান্সের ওপর চটে লাল হয়ে যায়। কিন্তু আমেরিকা এই পরিস্থিতিতে কী করবে বুঝে উঠতে পারছে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।